আজকে আপনাদেরকে চার আলিফ মদের শিক্ষা দেবো। কি দেবো বলেন তো দেখি? চার আলিফ মদ কয় প্রকার আপনারা বলেন তো? পাঁচ প্রকার। আমরা কোন কয় নম্বর প্রকার পড়ছি? আওয়াজ দিয়ে বলেন কয় নম্বর? চার নম্বর প্রকারের নাম কি আপনারা বলতে পারবেন? মাশাআল্লাহ, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ। এই কায়দার নিয়মটা কি দেখেন, সকলে বোর্ডে আঙ্গুল দেন, বোর্ডে আঙ্গুল দেন, বোর্ডে আঙ্গুল দেন। এই দেখেন, এখানে প্রথমে হচ্ছে, বলেন আমার সাথে বলেন, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, কালিমার মধ্যে।
কালিমার মধ্যে।
বলেন তো এটার নাম কি পরিপূর্ণ?
কালিমা।
এটার নাম জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন না।
কালিমা।
কালিমার মধ্যে
কালিমার মধ্যে।
মদের হরফের উপরের চিহ্ন মোটা।
মদের উপরে চিহ্ন মোটা।
এখানে মদের হরফ কোনটা দেখেন তো, হামজার উপর খাড়া জবর, এটা কোন মদ বলেন তো?
মধ্যে বদল।
সবাই বলেন মদ্দে।
বদল।
এই মদ্দে বদলের উপরে কেমন চিহ্ন এসেছে?
মোটা চিহ্ন।
বামে কি এসেছে?
জজম।
তাহলে কোন মদ হবে? মদ্দে লাজিম, মদ্দে লাজিম কালমি।
মুখাফফাফ।
মাশাআল্লাহ, বুঝতে পারছেন নিয়ম? তাহলে যেই নিয়মটার মধ্যে কালিমার মধ্যে মদের হরফের উপরের চিহ্ন মোটা হবে, বামে জজম হবে, সেটাই মদ্দে লাজিম কালমি মুখাফফাফ হবে। কি হবে বলেন?
মুখাফফাফ।
এবার ডান দিকের হরকতকে কয় আলিফ টানিয়া পড়তে হবে বলেন?
চার
আওয়াজ দিয়ে বলেন না, কয় আলিফ? ঠিক আছে, এবার আমার সাথে নিয়মটা বলেন। মদ্দে লাজিম কালমি মুখাফফাফ,
মাদ্দে কালমি মুখাফফাফ।
মদের হরফের উপরের চিহ্ন মোটা,
মদের হরফের উপরে চিহ্ন মোটা।
বামে জজম,
বামে জজম।
মদ্দে লাজিম কালমি মুখাফফাফ,
মাদ্দে কালমি মুখাফফাফ।
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
বোর্ডে আঙ্গুল দিয়ে বলতে হবে, যেমন
যেমন
আল আনা। এখানে হামজার হরকতকে কয় আলিফ টানতে হবে কে বলতে পারবেন? কেন টানতে হবে? এটা মদ্দে লাজিম কোন কায়দা হয়েছে? মদ্দে লাজিম কালমি। মাশাআল্লাহ, আপনারা পারছেন, ঠিক না বলেন? এই নিয়মটা যদি কোরআন শরীফে কোথাও আপনারা পান, ঠিক আছে, তখন আপনারা মনে করবেন এটা কোন মদ হয়েছে? কালমি। মাশাআল্লাহ, পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।